ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের সিদ্ধান্ত বাতিল করে হিন্দি উর্দু ঢোকানোর বিরুদ্ধে বৃষ্টি ভেজা কলকাতায় বাংলা পক্ষর মহামিছিলে জনজোয়ার। বৃষ্টি ভেজা কলকাতায় বাংলা পক্ষর মহামিছিলে জনজোয়ার, হাজার হাজার বাঙালির ভিড়। ডাব্লিউবিসিএস এ হিন্দি উর্দু চলবে না, অন্য সব রাজ্যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, তাই বাংলা বাধ্যতামূলক চাই। বাংলা পক্ষর দীর্ঘ আন্দোলনের পর রাজ্য সরকার ডাব্লিউবিসিএস পরীক্ষায় তিনশো নম্বরের বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক করেছিল। শুধুমাত্র দার্জিলিং এর জন্য নেপালি ভাষার বিকল্প রাখা হয়েছিল। বাংলা শিক্ষা জগৎ থেকে শুরু করে শিল্প, সাহিত্য, সংস্কৃতি জগতের বিশিষ্ট ব্যক্তিরা বাংলা পক্ষর এই আন্দোলনের পাশে ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলা বাধ্যতামূলকের দাবিতে দেওয়া ডেপুটেশন তারা স্বাক্ষর করেছিলেন। বাংলা সরকারের ক্যাবিনেট বৈঠকে এই দাবি স্বীকৃতি পায় ও বাংলা ভাষা বাধ্যতামূলক করার গ্যাজেট নোটিফিকেশন প্রকাশিত হয়। পরে বাংলার পাবলিক সার্ভিস কমিশন নতুন সিলেবাসে পরীক্ষার বিষয়ে নোটিফিকেশন করে। বাংলার ডাব্লিউবিসিএস পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের মধ্যে ছিল খুশির হাওয়া। অথচ কিছুদিন আগেই হঠাৎ এক নোটিশে এই সিলেবাস বদলের সিদ্ধান্ত প্রত্যাহার করা হলো। অর্থাৎ আগের মতোই হিন্দি উর্দুতেও ডাব্লিউবিসিএস দেওয়া যাবে। সরকারের এই সিদ্ধান্ত হিন্দি উর্দু লবির কাছে আত্মসমর্পণ এবং বাঙালির সাথে বিশ্বাসঘাতকতা। বাংলা বাধ্যতামূলকের সিদ্ধান্ত বাতিলের বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলা পক্ষ। আজ কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়ামের নিকটবর্তী একুশে উদ্যান থেকে হাজরা মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বাংলা পক্ষ। এই ভরা বর্ষাতেও কয়েক হাজার বাঙালি এই মিছিলে অংশ নেন। সরকারের এই বাঙালি বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তারা। হিন্দি উর্দু বাতিল করে পুনরায় বাংলা বাধ্যতামূলকের সিদ্ধান্ত পুনর্বহালের দাবিতে স্লোগান উঠল হাজার হাজার কণ্ঠে। মহিলা ও ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। মিছিল শেষে হাজরা মোড়ে সংগঠনের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় বলেন, বাংলা ভারতের বাইরে নয়, ভারতের সব রাজ্যে যা বাস্তব বাংলায় সেটাই চাই আমরা। বিহার ইউপিতে হিন্দি বা মহারাষ্ট্রে মারাঠি ভাষার পরীক্ষা দিয়ে রাজ্য সরকারি চাকরি পাওয়া যায় না, অথচ বাংলায় দেখা যাচ্ছে বাংলা ভাষা না জেনেও ডাব্লিউবিসিএস অফিসার হওয়া যায়। এখানে শাসক বিরোধী সব রাজনৈতিক দলেই হিন্দি উর্দু লবি ঐক্যবদ্ধ। তাদের চাপের কাছে বাঙালির ভোটে নির্বাচিত সরকার নতি স্বীকার করছে। এটা লজ্জার, এটা বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা। বাঙালি স্পষ্ট বলছে, সোচ্চারে বলছে, দু হাজার ছাব্বিশে ভোটের আগে বাংলা বাধ্যতামূলক চাই। গর্গ চট্টোপাধ্যায় ছাড়াও এই মিছিলে কৌশিক মাইতি, রজত ভট্টাচার্য, অরিন্দম চ্যাটার্জি, সম্রাট কর, মনন মণ্ডল, মহশাহিন, আব্দুল লতিফ, সৌম্য কান্তি ঘোড়ই, মনোজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখ শীর্ষ পরিষদ সদস্য ও বিভিন্ন জেলার সম্পাদকরা অংশগ্রহণ করেন।
স্যার, আগামী কয়েকদিনে আহ, কেমন থাকবে আবহাওয়া?
বর্তমানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছাকাছি।
এটা প্রত্যাশিত গতিপথ পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উত্তর উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে এটা ধীরে ধীরে অগ্রসর হবে আগামী দুদিনে। মুভমেন্ট স্লো মুভমেন্ট এক্সপেক্টেড, ধীরে ধীরে অগ্রসর হবে। এর প্রভাবে উনত্রিশ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে। এই জেলাগুলো উনত্রিশ তারিখ দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী কয়েকটা জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলো উনত্রিশ তারিখ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে প্রধানত মাঝারি বা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায়। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তিরিশ তারিখে। এক তারিখে অনেকটাই কমে যাবে, কিছুটা বেশি থাকবে মেনলি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো। তারপরে পরবর্তী কয়েকদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে। বৃষ্টিপাত থাকবে এখন, বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিছুটা কমে যাবে। আবার চার পাঁচ তারিখ নাগাদ গিয়ে ইন্টেন্সিটি কিছুটা বাড়বে, বিশেষ করে উপকূলের কাছাকাছি জেলাগুলো। অর্থাৎ এই নিম্নচাপের কারণে প্রধানত উনত্রিশ থেকে তিরিশই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কয়েক পশলা প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তারিখে। তিরিশ তারিখে হ্যাঁ তিরিশ তারিখে মেনলি কয়েক পশলা বৃষ্টি তিরিশ তারিখেও থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি তিরিশ তারিখে থাকার সম্ভাবনা। পরবর্তী কয়েকদিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে।
এই বৃষ্টি কতদিন চলবে?
ইন্টেন্সিটি বেশি থাকার সম্ভাবনা যেটা বলা হলো আগামী দুদিন, অর্থাৎ উনত্রিশ থেকে তিরিশ তারিখ এই যে সিস্টেম, তার কারণে এই দুদিন ইন্টেন্সিটি বেশির দিকে থাকার সম্ভাবনা, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা থাকবে তিরিশ থেকে দুই তারিখ পর্যন্ত। তিরিশ তারিখে উত্তরবঙ্গের বিশেষ করে উত্তরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক দু তারিখ নাগাদ উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মৎস্যজীবীদের জন্য উনত্রিশ থেকে এক তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, যেহেতু নিম্নচাপটা রয়েছে এবং সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।